প্রিয় ভিউয়ার্স, এখন আমরা চলে এসেছি Natore Lalpur Green Valley পার্কে। অনেক সুন্দর একটি জায়গা। এখন আমরা দাঁড়িয়ে আছি একটি ব্রিজের উপর, তার নিচেই আছে স্পিড বোট রাইড। সামনে দেখা যাচ্ছে একটি সুইমিং পুল। এখন আমরা স্পিড বোট রাইডে উঠবো। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক গতিতে স্পিড বোট চলছে। ওয়াও! চাইলে আপনারাও ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন এবং এই স্পিড বোট রাইডে উঠতে পারেন। এখন আমরা চিড়িয়াখানায় আছি, এখানে উট পাখি আছে, অনেকগুলো উট পাখি, অনেক ধরনের ফুল আছে, অনেক ফুল গাছ।
চল আমার তুল তুলে টুলে ভিডিওটা দিয়ে বাচ্চাকে দেখাবো তুলে টুলে বাচ্চাকে দেখা।
এটা একটা পাহাড়, সুন্দর একটি পাহাড়। এখানে খরগোশ, খরগোশের মুক্তি আর কি। এখানে একটা ঘোড়ার স্ট্যাচু, রেলগাড়ি, রেল লাইন। এই যে আমরা ব্রিজের উপর থেকে রেল লাইন দেখছি। এখন নিচে নামবো। হুম, অনেক ফুল গাছ চারিদিকে। এখন একটা স্ট্যাচু আছে, সুন্দর সুন্দর স্ট্যাচু আছে এখানে। এখন আমরা পাহাড়ের উপর উঠেছি, পাহাড়ের উপর থেকে ভিউটা অনেক সুন্দর।
এই যে এখানে একটা রাইড। এক কথায় বলতে গেলে অনেক সুন্দর পরিবেশ, চাইলে আপনারা ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন। গ্রামীণ প্রকৃতির একটা প্রতিচ্ছবি এখানে। এখানে দেখছি কামার কামার আছে। এখন আমরা ট্রেন স্টেশনে যাব, ট্রেনে উঠবো। এটা হচ্ছে ট্রেন স্টেশন, সুন্দর একটা স্ট্যাচু আকারে তৈরি করা ট্রেন স্টেশন। এই যে আমরা ভিতরে ঢুকবো এখন, বুলেট ট্রেন স্টেশন। এই যে আমাদের ট্রেন, এই যে অনেকে উঠেছে এখানে, এই যে উঠে বসে আছে, হাই দিচ্ছে। এই সামনের বগিতে উঠবো। এই যে উঠে পড়েছি, ভিতরে আছি আমরা এখন, ট্রেনের ভিতরে আছি। Bullet train, ট্রেনের জানালা দিয়ে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ক্যান্টিন, দুপুরের খাবার আমরা এখানেই খেয়েছি। সুন্দর একটা স্ট্যাচু। ট্রেন চলছে, আমরা ট্রেনের ভিতরে বসে আছি। ট্রেনের বাইরের প্রকৃতিটা অনেক সুন্দর। যে এখানে একটা জিরাফের স্ট্যাচু।
স্টেশনে চলে আসছি আমরা এখন। ঝর্ণা, এই যে চলে আসছি স্টেশন। স্টেশনে পুলিশও আছে। বাইরের দৃশ্যগুলো অনেক সুন্দর, কত সুন্দর গাছগুলো কাটিং করে একটা সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে এখানে।